আবারও আইটেলের নতুন একটা বাটন ফোন মার্কেটে চলে এসেছে। তবে এটা কোনো সাধারণ বাটন ফোন নয়। আমি প্রথমেই একটা কথা বলে নিতে চাচ্ছি যে এই ফোনটিতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, এছাড়াও অনেক ফিচার্স আছে, সব একে একে জানাবো। কিন্তু এই ফোনটিতে তারা ম্যাজিক সাউন্ড দিয়েছে। তবে বর্তমান বাংলাদেশে অনেক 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 অন্ধ ভাইরা আছে, তারা কিং ভয়েস ফোন খুঁজে বেড়ায়, কারণ কিং ভয়েস ফোনটা হলে কিন্তু তারা ইউজ করতে পারে, কথা বলতে পারে নিজেরাই। অন্ধ মানুষ নিজেরাই টিপে টিপে কথা বলতে পারে, ইউজ করতে পারে। প্রতিদিন অনেক ফোন আসে সমগ্র বাংলাদেশ থেকে যে ভাই কিং ভয়েসের বর্তমানে কোনো ফোন আছে কিনা। কিন্তু কিং ভয়েসের ফোনগুলো আইটেল আগে বের করতো, কিন্তু নগদে 2-4 বছর হয়ে গেছে তারা অনেক যে কোনো কারণবশত হোক আইটেলের কিং ভয়েস কোনো ফোন আনতেছে না। কিন্তু তাদের উচিত অন্তত এই মানুষগুলোর কথা চিন্তা করে কিং ভয়েসের ফোন আনা। আর তারা যদি কোনো মডেল কিং ভয়েসের নতুন করে ঢুকাতে পারে, হিউজ পরিমাণের সেল হবে এবং যে কোনো এই সমস্ত ফোন যত পরিমাণ সেল হয় তার 3 থেকে 4 ডাবল সেল করতে পারবে। এইটা আমি অন্তত একেবারে গ্যারান্টি সহকারে বলতে পারি। যাই হোক, অবশ্যই কোম্পানির লোকরা যদি এই ভিডিওটা দেখে থাকেন ব্যাপারটা মাথা রাখবেন, যেন আমার অন্ধ ভাইরা একটু হেল্প হয়। যাই হোক, আজকে নতুন আরও একটা ফোন হাতে পেয়েছি এবং এই ফোনটি কিন্তু 2181 মডেল নামকরণ করা হয়েছে। তবে ফোনটির সাইজ তেমন একটা বড় হবে না, শুধুমাত্র কথা বলার জন্য যারা ফোন খুঁজতেছেন তারা দেখতে পারেন, কারণ ফোনটিতে 2000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এবং টাইপ সি চার্জিং পোর্ট থাকবে। হ্যাঁ, ছোট ফোন হলেও কিন্তু তারা একটু আপডেট করেছে ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর ফোনটির প্রাইসও কিন্তু আহামরি বেশি ছিল না। ফোনটিতে 3.5 mm একটা হেডফোন জ্যাকও থাকবে। তবে ডান কিংবা বাম পাশে আর কোনো অপশন রাখেনি এবং ফোনটি কিন্তু ম্যাট ফিনিশিংয়ে পাওয়া যাচ্ছে। আর এই ফোনটি তিনটা কালার ভেরিয়েন্টে তারা মার্কেটে এনেছে। তবে আইটেল ব্র্যান্ডিং লোগো কিন্তু এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি। আর ব্ল্যাক কালার ফোনটিকে ভাই একটু ক্রাশটা বেশি ধরে, যেটা ইতিমধ্যে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। অন্য কালার ফোনগুলিতে এতটা সমস্যা হয় না, তবে অন্য কালার থেকে কিন্তু আমার ব্ল্যাকটাই বেশি চলে, বেশি দেখতে ভালো লাগে। যাই হোক, ফোনটির বক্স কন্টেন্ট একটু দেখে নেবো আমরা প্রথমেই। ফোনটিতে কিন্তু একটা টাইপ সি চার্জার থাকবে, মোটামুটি বেশ ওয়েট ছিল। ফোনটি থাকবে 6 ছোট্ট একটা ব্যাটারি এবং এই ফোনটিতে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, যেখানে 1 বছরের সার্ভিস সেবা পাবেন। আপনি আমার চ্যানেল নতুন হলে এখনই একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল এরকম প্রতিদিন নতুন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়, শুধুমাত্র এই একটাই চ্যানেল MD nipu ahmed channel. তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। যাই হোক, ফোনটি কিন্তু একেবারে সাইজে বড়ও না, একেবারে ছোটও না এবং মোটাও নয়, চিকনও নয়, একেবারে মাঝারি সাইজ। ফোনটি ধরতে মোটামুটি বেশ সুন্দরই লাগে, একেবারে বোরিং ফিল হয় না। আর এই ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করে নেব। দেখতেই পাচ্ছেন প্যানেলটা ওপেন করলাম। তবে এই প্যানেলটা মোটামুটি বেশ স্ট্রংই ছিল, তবে তারপরও এইগুলো একটু সাবধানে ইউজ করবেন, কারণ ভাই একবার ফেটে গেলে কিন্তু এগুলো আর বাজারে কিনতে পাওয়া যায় না, তখন ফোনটাই অকার্য হয়ে পড়ে থাকে।
এবং ফোনের যে মূল বডিটা এইটা কিন্তু মোটামুটি বেশি স্ট্রং করেছে অন্যান্য যে সমস্ত ফোন থেকে, যেহেতু ব্যাটারিটা ছোট এই কারণে বডিটা একটু স্ট্রংই করেছে। আর ফোনটির নেটওয়ার্ক এন্টিনা কিন্তু একদম নিচ বরাবর আছে। আর এই ফোনটিতে দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, একেবারে বড় বড় সাইজের। বর্তমানে বেশ কিছু ফোন মার্কেটে এসেছে, অন্যান্য কোম্পানির হোক সিম্ফনি মাঝারি সাইজের সিমটা ইউজ করা যায়, একেবারে বড়টা করা যায় না। তবে আইটেল কিন্তু এই জিনিসটা ভালো করেছে, বড় বড় সিম ইউজ করতে পারবেন, ছোটটা করতে পারবেন, মাঝারিটা করতে পারবেন। আর একটা SD card 32 GB use করতে পারবেন। আর একটু উপরে উঠলে লাউড স্পিকার, আর এই লাউড স্পিকার সাউন্ড লাউড আসে কিনা, নেটওয়ার্ক কেমন পাবেন এই বিষয়ে কথা বলবো। ফোনটিতে কিন্তু একটাই ক্যামেরা থাকবে, ফোনটির সাথে থাকবে একটা 1050 মিলি এম্পিয়ারের একটা 5C battery. এই সমস্ত ব্যাটারি ভাই অ্যাভেলেবেল সব জায়গায় আছে। তবে এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি 1.5 দিন 2 দিনের মতো চার্জ নিতে পারবেন। যদি হিউজ পরিমাণের কথা বলেন সেক্ষেত্রে কিন্তু প্রতিদিনই চার্জ দেয়া লাগতে পারে। তবে সুখবর হচ্ছে ভাই, এই সমস্ত ফোনের ডিসপ্লেটা থাকে ছোট, কিন্তু এই ফোনটিতে
3,
কিন্তু 2 ইঞ্চি একটা ডিসপ্লে দেওয়া আছে। আর ফোন হিসেবে কিন্তু ডিসপ্লে সাইজটা একেবারে পারফেক্ট, এর থেকে বড় আর প্রয়োজন হয় না। এবং অক্ষরের যে সাইজগুলো
3, 4, 5, 6,
এইটাও কিন্তু মোটামুটি বেশ বড়।
1, 2, 3, 4, 5,
ফোনটিতে কিন্তু কিং টকার দেওয়া আছে, আপনার অক্ষর প্রেস করলে কিন্তু বলে দেবে,
2, 3, 6.
যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং ভাইব্রেশন থাকবে, ভাইব্রেশনটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রং পাবেন। জয়স্টিকটা স্টিল ফ্রেম এবং প্লাস্টিক ফ্রেম মিশ্রিত আছে। আর আপনি ফোনটি যদি টর্চ ইউজ করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে প্রেস করতে হবে একেবারে জয়স্টিক মাঝ বরাবর, তাহলে কিন্তু ফোনটিতে ছোটোখাটো একটা টর্চ থাকবে, এটা ইউজ করতে পারবেন। আর এই ফোনটিতে যদি আপনি 0 প্রেস করে ধরে রাখেন,
The time is 0 o'clock.
যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এখানে অনেকেরই আছে যে সময় হাতে কম, ফোন দেখার সময় থাকে না, তখন একটু বলে দিলে ভালো হয় টাইমটা কত, তখন কিন্তু আপনি টাইমটা শুনতে পারবেন,
The time is 0 o'clock.
যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি 0 প্রেস করে ধরে রাখলে অটোমেটিক টাইমটা বলে দেয়। এই সিস্টেমটাও কিন্তু মোটামুটি বেশ সুন্দর করেছে। ফোনটিতে যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে মোটামুটি এটা কিন্তু চালিয়ে নেওয়ার মতো ছিল, বেশ চমৎকারই ছিল। আর এই ফোনটিতে একটা জিনিস বেশ ভালো লেগেছে, যেটা নেগেটিভ বোঝা যায় খুবই কম, রোদের ভিতর খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং ফোনটিতে কিন্তু গ্রুপ কলেও কথা বলার সিস্টেম আছে এবং 2000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি ফোনটিতে সেভ করতে পারবেন, সিমে 300, প্রায় 2300-র মতো। আর এই ফোনটির যে মেসেজ ক্যাপাসিটি, এখানেও কিন্তু বেশ চমক দিয়েছে আইটেল, একেবারে 500 ক্যাপাসিটি আছে কিন্তু এই ফোনটির ভিতরে, 2000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি আর 500 মেসেজ ক্যাপাসিটি, এইটা কিন্তু বেশ গর্জিয়াস। এবং ফোনটিতে কিন্তু miss call, dial call, receive call থাকবে, আর এক ক্লিকে এই সমস্ত দেখার সুযোগ থাকবে। মাল্টিমিডিয়া থাকবে এখানে, image viewer, video player, sound recorder, my files এখানেই থাকবে। অনেকেই ফাইল খুঁজে পান না, তারা কিন্তু মাল্টিমিডিয়ার ভিতরে পাবেন। এবং ফোনটিতে কিন্তু FM radio থাকবে, আপনি চাইলে কিন্তু FM radio এই ফোনটি দিয়ে শুনতে পারবেন, মোটামুটি বেশ ভালো সাউন্ড পাবেন।
যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক সাউন্ড থাকবে ফোনটিতে। আর টাইম অ্যান্ড ডেট থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে দুইটা, বাংলাতে ইউজ করার সুবিধা থাকবে, ফ্লাইট মোড থাকবে, অটো পাওয়ার অন অফ থাকবে, এখানে শর্টকাট সেটিংসও কিন্তু আছে, শর্টকাটস করে নিতে পারবেন। এবং ফোনটিতে কিন্তু এলইডি ফ্ল্যাশ ফর অ্যালার্ট অপশনটাও আছে, এটাও কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত। রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু ফোনটি একটা রিসেট দিয়ে নিতে পারবেন। এবং এই ফোনটিতে কল হিস্ট্রিতে ঢুকলে কিন্তু এখানেই আছে ব্ল্যাক লিস্ট এবং এখানে অটো কল রেকর্ড আছে। আপনি চাইলে অল কলগুলো কিন্তু এই ফোনটি দিয়েও রেকর্ড করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু তেমন কোনো প্যারা নিতে হবে না। আর ফোনটিতে কিন্তু ম্যাজিক ভয়েস থাকছে, যেটা আমি আগেও জানিয়েছিলাম, আপনি চাইলে কণ্ঠ চেঞ্জ করে কথাবার্তা বলতে পারবেন। তবে ফোনটিতে কিং ভয়েস দিলে কিন্তু ভাই ব্যাপারটা অনেক বেটার হতো। এবং এখানে আরও বেশ কিছু ফিচার্স আছে, এগুলো কিন্তু ইউজ করতে পারবেন। ডিসপ্লের একটা ওয়ালপেপার দেওয়া আছে, নিজস্বটাও সেট করতে পারবেন, ব্রাইটনেস আছে, আর চাইলে ব্রাইটনেস কিন্তু এখান থেকে আরও একটু বাড়িয়েও নিতে পারবেন, এই ব্যবস্থাও কিন্তু আছে। অটো কিপ্যাড লক এখানে আছে, অফ করে রাখতে পারেন। অনেকেই খুঁজে পান না, তারা কিন্তু এখানেই পাবেন এবং টাইম বাড়িয়েও নিতে পারবেন। তাছাড়া ফোনটিতে সুপার ব্যাটারি মুড আছে, এখান থেকে চাইলে যাদের চার্জ একটু বেশি প্রয়োজন তারা করতে পারবেন। চলুন দেখা যাক ফোনটির রিংটোনের যে সাউন্ড, এটা ভলিউমটা কত ছিল। আমি আগেও জানিয়েছি ফোনটিতে কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত রিংটোন থাকবে। অনেকেই আছেন বাসাবাড়ির ভিতরে কিন্তু রিংটোন শোনেন না, তাদের কিন্তু এই ফোনটি নিলে প্রবলেমে পড়তে হবে না এবং সিকিউরিটি লক করে রাখতে পারবেন। অনেকে প্রশ্ন করেন যে আলাদা কি ফাইল লক করে রাখা যাবে? না ভাই, আলাদা ফাইল লক করে রাখার অপশন নেই, আপনি টোটাল ফোনটাই লক করে রাখতে পারবেন, এই অপশনটা কিন্তু ফোনটির ভিতরে আছে। আর অডিও প্লেয়ার আছে ফোনটিতে, যারা অডিও লাভার আছে তারা শুনতে পারবেন এবং ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন ফোনটি দিয়ে, যারা অনেকে করেন এগুলো। এবং এখানে কিন্তু একটা ক্যামেরা থাকবে, চাইলে কিন্তু ছবি তুলতে পারবেন, ভিডিও শ্যুট করতে পারবেন ফোনটিতে। এছাড়াও কিন্তু কিং টকার আছে, টর্চ এখান থেকে ইউজ করতে পারবেন, ক্যালেন্ডার থাকবে, অ্যালার্ম থাকবে, একসাথে কিন্তু 5টা সেট করার মতো ব্যবস্থা। এবং ফোনটিতে কিন্তু ক্যালকুলেটর থাকবে। ফোনটিতে কিন্তু এখানে আমরা ব্লুটুথ দেখতে পাচ্ছি, আর এই ব্লুটুথ কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তবে আইটেল ফোনে একটা প্রবলেম আছে যে অনেক সময় বক্স কানেক্ট হইতে চায় না, ব্লুটুথটা কানেক্ট হইতে চায় না, এই প্রবলেমটা কিন্তু এই ফোনটির ভিতরেও থাকবে। এইটা কিন্তু মোটামুটি খারাপ একটা জিনিস। এছাড়া কিন্তু এই ছিল ফোনটির ভিতরে যে সমস্ত হাইলাইটেড ফিচার্স ছিল। এখন এই ফোনটির প্রাইস কত? ফোনটির প্রাইস কিন্তু আহামরি বেশি না, মাত্র 1050 থেকে 1100 টাকার ভিতরে কিন্তু আপনি কিনতে পারবেন। চাইলে 1050 টাকা কেনা কিন্তু সম্ভব, অবশ্যই একটু দরাদরি করতে হবে, তাহলে কিন্তু 1050 টাকায় কিনতে পারবেন। যাই হোক, এই ফোনটির মূল আকর্ষণ কলের যে সাউন্ড, এটা কি লাউডে আসে? হ্যাঁ, এই ফোনটিরও কলের সাউন্ড কিছুটা লাউডে আসে, তবে একেবারে আহামরি না, কিছুটা লাউডে আসে। আর নেটওয়ার্কটা কিন্তু ফোনটির মোটামুটি বেশ সুন্দর এবং স্ট্রংই ছিল। 1050 টাকায় কিন্তু আপনি বেশ একটা ডিল হতেই পারে, একেবারে সব দিক দিয়ে। টাইপ সি চার্জিং পোর্ট আছে, চার্জ হইতে কিন্তু সময় নেয় মাত্র 40 থেকে 45, এইটা কিন্তু দুর্দান্ত একটা ব্যাপার।
সব মিলিয়ে phone book capacity, message capacity অনেক স্ট্রং, একেবারে পারফেক্ট। তাইলে 1050 টাকায় তো নেওয়াই যায়। এবং ফোনটিতে কিন্তু একেবারে 22 দিন লং লাস্টিং ব্যাটারি আছে। আপনি 22 দিন পরও যদি ফোনটি ওপেন করেন সেক্ষেত্রে কিন্তু ওপেন করা সম্ভব, যেটা একেবারে এখানে দেখতেই পাচ্ছেন। সব মিলিয়ে কিন্তু একদম পারফেক্ট একটা ডিল, মাত্র 1050 টাকায়। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে আরও নতুন কোনো আকর্ষণ নিয়ে। আসসালামু আলাইকুম।